নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি mohun bagan মাঠে এবং mohun bagan মাঠে কিন্তু রীতিমতো যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। কারণ আপনারা জানেন যে আগামী রবিবার ডুরান্ড কাপের ডার্বি এবং সেই ডার্বিকে ঘিরে mohun bagan কিন্তু জোর কদমে প্রস্তুতি নিচ্ছে। jose molina অনুশীলন অবশ্যই রুদ্ধদ্বার অনুশীলন এবং সেই অনুশীলনে কিন্তু মাছি গলবার সুযোগ নেই। আজকের অনুশীলনে কিন্তু সমর্থকদেরও মাঠে ঢোকার অনুমতি ছিল না। অন্যান্য দিন আমরা দেখতে পাই যে mohun bagan ক্লাব তাঁবুতে mohun bagan সমর্থকরা আসে, তারা ফুটবলারদের উজ্জীবিত করে। তবে mohun bagan ম্যানেজমেন্ট মূলত চাইছে যে mohun bagan ফুটবলাররা তারা একেবারে মনোসংযোগের মধ্যে থাকুক ডার্বির আগে, তাই তারা কোনোভাবেই এই মনোসংযোগে যাতে ব্যাঘাত ঘটে সেটা চাইছে না। আজকে যেহেতু রুদ্ধদ্বার অনুশীলন, তাই অনুশীলনের ছবি আমরা আপনাদের দেখাতে পারবো না। তবে মূলত অনুশীলনে যেটা আজকে জানা গেল যে কোচ jose molina তিনি কিন্তু রক্ষণের সঙ্গে মাঝ মাঠের একটা কম্বিনেশন তৈরি করলেন এবং বিপক্ষ আক্রমণকে রুখবার জন্য মাঝমাঠ রক্ষণে যে ফাঁক ফোকরগুলো রয়েছে সেইগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেন। তবে রক্ষণে কিন্তু বারবার ফুটবলারদের বদল করে, জায়গা বদল করে খেলালেন। কখনো সেখানে শুভাশিসের সঙ্গে সঙ্গী হলেন tom aldred এবং দীপক টাংরি। আবার কখনো দেখা গেল যে দুই বিদেশিকে রেখে তার সঙ্গে শুভাশিস রক্ষণভাগ সামলালেন, আবার কখনো আলবার্তো রড্রিগেজের সঙ্গে রক্ষণ সামলালেন শুভাশিস এবং দীপক টাংরি। ফলে ডার্বিতে প্রথম একাদশে কারা রক্ষণ ভাগের দায়িত্বে থাকবেন সেটা এখনই বলা না গেলেও এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে তিন রক্ষণ নিয়েই কিন্তু মাঠে নামবেন। অন্যদিকে আজকে দুই উইংয়ে অনুশীলন করতে দেখা গেল লিস্টন কোলাসো এবং মানবীর সিংকে। বেশ স্বচ্ছন্দে রয়েছেন আপুইয়া, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপারা। পাশাপাশি আক্রমণ ভাগে কিন্তু বারবার প্লেয়ার বদল করা হলো। কখনো জেসন কামিংস একটু পিছন থেকে আক্রমণ করলেন, আবার কখনো স্টুয়ার্ট পিছন থেকে আক্রমণ করলেন। তবে jamie maclaren, যাকে নিয়ে প্রচুর সংশয় রয়েছে, তিনি যে ডার্বিতে অনিশ্চিত সে কথা কিন্তু বলাই যায়, কারণ আজও তিনি বল পায়ে অনুশীলন করেননি, মূলত সাইড লাইনে সাইক্লিং করেছেন, ফিজিওর সাথে বেশ কিছুটা সময় কাটিয়েছেন। ফলে ডার্বির আর একটা অনুশীলন হাতে রয়েছে, তাই এখনই তাকে নিয়ে সেভাবে কিছু বলাটা সম্ভব নয়। তবে তিনি হয়তো অনিশ্চিত, তাকে ছাড়াই হয়তো ডার্বিতে ছক কষবেন jose molina. অন্যদিকে আজকে আরও একটা বিষয় যেটা দেখা গেল, আজকে কিন্তু mohun bagan মাঠে এসেছিলেন প্রাক্তন ফুটবলার ডগলাস ডিসিলভা। তিনি কিন্তু দীপক টাংরির প্রশিক্ষকও বলা চলে। দীপক টাংরি কিন্তু তার তত্ত্বাবধানে একটা সময় প্রশিক্ষণ নিয়েছিলেন। ফলে সেই দীপক টাংরির সঙ্গে আজ অনুশীলন শেষে কিন্তু ডগলাস অনেকটা সময় কথা বললেন এবং কথাটা যে ডার্বি নিয়েই হয়েছে সেটা বোঝাই গেল। তবে এই দীপক টাংরির আজকে ডগলাসকে পাওয়া, ডগলাস আজকে মাঠে আসা এবং দীপক টাংরির সঙ্গে কথা বলা, এটা কিন্তু ডার্বির আগে একটা বাড়তি মোটিভেশন হতেই পারে। mohun bagan মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.